নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পাও ভাজি, মুম্বাইয়ের সেরা পাও ভাজি আজকে ঘরেই বানিয়ে দেখাবো। আর এই পাও ভাজি খাওয়ার জন্য কিন্তু আমরা দোকানে গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়, এতটাই সুস্বাদু এই রেসিপিটা। যারা একবার খেয়েছেন বলতে পারবেন যে কতটা খেতে সুস্বাদু হয়। তো আজকে ঘরেই বানিয়ে দেখাবো বন্ধুরা। তো দেখুন, এখানে নিয়েছি বিনস, এখানে নিয়েছি গাজর, এখানে নিয়েছি আলু, আর এখানে নিয়েছি মটরশুঁটি, আর এখানে নিয়েছি বিটরুট। সবগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর মটরশুঁটিগুলো কিন্তু আমার ঘরেই আমি কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখি। যখন মটরশুঁটির সিজন থাকে তখন কিন্তু এগুলো আমি সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিই। তো আমার কিন্তু এই রেসিপিটা দেওয়া আছে বন্ধুরা, ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, এখন রেসিপিটা শুরু করি। এখন সবগুলো সবজি আমি একটা প্রেশার কুকারে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। এই প্রেশার কুকারে আমি সবগুলো দিয়ে দেব। এখন প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ তেল, এখন দিয়ে দিলাম হাফ চামচ জিরে। এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটু মিশিয়ে নিয়েছি। আর জিরাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন সবজিগুলো দিয়ে দেব। তো এক এক করে সবগুলো সবজি রেখে দেব। তার মটরশুঁটিগুলো কিন্তু দেখুন বন্ধুরা, রং কিন্তু একটুও পাল্টায়নি। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে মটরশুঁটি সংরক্ষণের রেসিপিটা আপনারা দেখে নিতে পারেন। তো সবগুলো সবজি আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো হাফ চামচের মতো পাওভাজি মশলা। এখন এগুলোকে একটু ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটু ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। তো আমি এখানে এক গ্লাস জল দিয়ে দেব। তো এক গ্লাস জল দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মিশিয়ে নেব। এখন ওটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ওটাকে আমি চারটা থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। তো আমি তিনটে চারটে সিটি দিয়ে নিয়েছি বন্ধুরা। তো আরেকটা সিটি দেখাতে পারলাম না। তো ওটাকে আমি ঠান্ডা হওয়ার পরে কিন্তু ওটাকে আমি খুলে নিয়েছি। আর দেখুন, এগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো সুন্দরভাবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ওটাকে আমি সাইডে রেখে দেব।
এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন দিয়ে দিলাম তেল। তেলটাকে একটু গরম, হালকা গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো তিন চামচ বাটার। এখন ওটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়ে এসেছি, এখন দিয়ে দিলাম। দিয়ে ওটাকে একটু হালকা করে ভেজে নেব। একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা ক্যাপসিকাম, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন ওটাকেও দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভেজে নেব। তো একদম ছোটো করে কাটতে হবে বন্ধুরা, ছোটো করে কাটলে রেসিপিটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো এখন দিয়ে দেবো টমেটো। এখানে দুটো টমেটো আছে, একদম ছোটো ছোটো করে কেটে নিয়ে এসেছি, এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে এখন দিয়ে দেবো লবণ। তো টমেটো দিলে কিন্তু বন্ধুরা সঙ্গে সঙ্গে একটু লবণ দিয়ে দেবেন, তাহলে এটা সফট হয়ে যায়। এখন দিয়ে দিলাম এক চামচ পাওভাজি মশলা, আর দিয়ে দিলাম এক চামচ দু চামচের মতো কাশ্মীর রেড চিলি পাউডার। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো কাশ্মীর রেড চিলি পাউডারটা কিন্তু ঝাল হবে না, ওটা কালারের জন্য আমি দিয়েছি, কালারটা সুন্দর আসবে। তো এগুলোকে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। এখন ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো কাঁচা গন্ধটা যাতে চলে যায় একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। কষানোর উপরেই কিন্তু ওটা খুব সুস্বাদু হবে। এখন দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো অনেকগুলো কিন্তু আমি ধনে পাতা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো এই ভাজিটা কিন্তু যত কষানো হবে রেসিপিটা ততই সুস্বাদু হবে। এখন দিয়ে দিলাম এক টুকরো লেবু। লেবুটাকে একটু চিপে রসটা দিয়ে দিলাম। দিয়ে এখন ওটাকে ভালো করে মিশিয়ে নেব। লেবুটা দেওয়াতে সামান্য একটু টক ভাব আসবে, খুব একটা কিন্তু বেশি আসবে না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন ভালো করে এগুলোকে কষিয়ে নিয়েছি। এখন যে সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো সবজি কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
তো এরকমভাবে কিছুক্ষণ এগুলোকে ফুটিয়ে নেব। তো ভালো করে একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি একটা পটেটো ম্যাশার। এই ম্যাশারটা দিয়ে আমি ভালো করে এগুলোকে ম্যাশ করে নেব। তো ওটাকে কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর এই ভাজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো যখন দোকানে দেয় ওটা কিন্তু ওরা এরকমভাবে পুরো একদম ম্যাশ করে নিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, ওটাকে ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে হবে। তো একটু ম্যাশ করে নিয়েছি। এখন আরও একটু জাল করে ওটাকে জলটাকে শুকিয়ে নেব। তারপরে কিন্তু আরও একবার আমি ভালো করে ম্যাশ করে নেব। তো এরকম কিন্তু ম্যাশ করলে হবে না, ওটাকে আরও ম্যাশ করতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে জলটা কিন্তু অনেকটা শুকিয়ে নিয়েছি। এখন ওটাকে আরও একবার ভালো করে ম্যাশ করে নেব। তো যখন দোকানে এর ভাজিটা দিয়ে পাওয়ের সাথে, পাও ব্রেডের সাথে ওরা কিন্তু ওটাকে একদম ম্যাশ করে নেয়। তো দেখুন এরকমভাবে একটু ভালো করে ম্যাশ করতে হবে। তো আমি ভালো করে একটু ম্যাশ করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, তো আমি বারবার কিন্তু আবারও ওটাকে ম্যাশ করে নিচ্ছি। তো ভালো করে কিন্তু একদম ম্যাশ করা হয়ে গেছে। এখন ওটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দেব সামান্য একটু কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা দিলে কিন্তু ওটা টেস্টটা আরও বেড়ে যাবে। এখন ভালো করে মিশিয়ে নেব। তো ওটা কিন্তু একদম ঠিক হয়ে গেছে, এর থিকনেস কিন্তু হবে না। ওটাকে কিন্তু জল দিতে হবে, জল দিয়ে ওটাকে ফুটিয়ে নেব। তো ওটা কিন্তু একদম লুজ হবে বন্ধুরা, ওটা কিন্তু একদম ঠিক কিন্তু রাখলে হবে না, ঘন রাখলে কিন্তু হবে না। তো আরও জল দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে ওটাকে ফুটিয়ে নেব। তো ওটা কিন্তু যত ফুটবে কালারটা কিন্তু ততই সুন্দর আসবে। তো এরকম কিন্তু মাঝে মাঝে ওটাকে এরকমভাবে অল্প অল্প করে জল দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এরকম একটা থিকনেস আসছে। ওটা কিন্তু আরও কিন্তু অল্প জল দিতে হবে, কিন্তু আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন আরও অল্প এক কাপের মতো জল দিয়ে দিলাম, দিয়ে ওটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো এখন একটু ভালো করে ফুটিয়ে নেব।
এরকম ফুটাতে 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 দেখবেন একটা সুন্দর একটা কিন্তু কালার চলে আসবে। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু সুন্দর একটা কালার চলে এসছে। আর ওটাতে কিন্তু সামান্য একটু এখন আমি লবণ দিয়ে দিলাম। লবণটা একটু সামান্য একটু কম লেগেছে, তো আপনারা একটু চেক করে নেবেন। যদি লবণটা ঠিক থাকে তাহলে দিতে হবে না, আর না ঠিক থাকলে কিন্তু একটু সামান্য লবণ দিয়ে দেবেন। তো ওটা কিন্তু হয়ে গেছে। গ্যাসের চুলাটা আমি এখন বন্ধ করে দেবো, ওটাকে সাইডে রেখে দেবো। এখন আমি যে পাও ব্রেড, সেই পাও ব্রেডটা আমি নিয়ে নেব। দেখুন বন্ধুরা, ওটা হাত দিয়ে এরকমভাবে ভেঙে নিলে কিন্তু সুন্দরভাবে ভেঙে যাবে। এখন ওটাকে আমি মাঝখান দিয়ে একটু কেটে নেব। একটা চাকু দিয়ে এরকমভাবে আস্তে আস্তে ওটাকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, ওটাকে কিন্তু এরকমভাবে আমি একটু আস্তে করে কেটে নিয়েছি। এখন ওটাকে আমি একটা তাওয়াতে গরম করে নেব। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এক চামচ বাটার। এখন দিয়ে দেবো, ওটাকে একটু গরম করে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম পাও ভাজি যে ভাজিটা বানিয়ে রেখেছিলাম সে ভাজিটা অল্প দিয়ে দিলাম। আর যখন আমরা দোকান থেকে কিনে খাই তখন কিন্তু ওরা যে ওদের কাছে তাওয়া থাকে সে তাওয়াতে কিন্তু ওরা পাও এরকম ভাজি একটু দিয়ে এর উপরেই কিন্তু এই ব্রেডটা কিন্তু ওরা গরম করে দেয়, আর খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো এখন দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আমি এরকমভাবে উল্টিয়ে এরকমভাবে ভালো করে উলট পালট করে ওটাকে ভেজে নেব। তো ওটা কিন্তু হাত দিয়েই করতে হবে, এরকমভাবে চারদিকে ভালো করে এরকমভাবে লাগিয়ে নিতে হবে। তো ওটা কিন্তু বন্ধুরা হয়ে গেছে। তো সব দিকে কিন্তু আমি লাগিয়ে ওটাকে গরম করে নিয়েছি। এখন ওটাকে একটা প্লেটে নিয়ে নেব। তো এরকম প্লেটেই কিন্তু দেওয়া হয় দোকানে খাওয়ার জন্য। তো এখন আমি যে ভাজিটা আছে সেই ভাজিটা আমি এখানে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসছে। এখন কিন্তু এই পাও ভাজি কিন্তু সব জায়গাতেই পাওয়া যাচ্ছে, আর আমাদের এখানে তো সবসময় পাওয়া যায়। খেতে এতটাই ভালো লাগে, দোকানে দাঁড়িয়ে থাক, যদি দাঁড় করিয়ে রাখে তারপরে কিন্তু ওটা খেয়ে আসি।
মানে এতটাই সুস্বাদু লাগে, আর দোকানে এত ভিড় হয়, সে ভাজি আজকে ঘরে বানিয়ে দেখালাম বন্ধুরা। তো আজকে এই পাও ভাজি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি আর লেবু রেখে দিয়েছি, আর উপরে সামান্য একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। আর এখানে পাও ভাজিটার উপরে একটু বাটার দিয়ে দিয়েছি। আর দেখুন কত সুস্বাদু হয়েছে, কত সুন্দর হয়েছে। তো আজকে এ পর্যন্তই।